বর্ষার সিজনে আমরা বাড়িতে তাল দিয়ে বিভিন্ন রকমের পিঠে পুলি বানিয়ে খাই। তার মধ্যে একটি অন্যতম পিঠা হলো তালের মালপোয়া। আজ আমি জন্মাষ্টমী স্পেশাল কোনো রকম চাল বাটা ঝামেলা ছাড়াই তালের মালপোয়া বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভিডিওর কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন বন্ধুরা, এবার চটপট বানিয়ে নিই আজকের রেসিপি কোনো রকম চাল বাটার ঝামেলা ছাড়াই নরম এবং ফুলকো তালের মালপোয়া। তালের মালপোয়া বানানোর জন্য একটা বাটি মাপ করে সমস্ত উপকরণগুলো নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি 1.5 বাটি মতো ময়দা। এরই সাথে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি সুজি। এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা কম বেশি ব্যবহার করবেন। তালটা যতটা পরিমাণ মিষ্টি হবে সেই তুলনায় আপনারা মিষ্টিটা ব্যবহার করবেন। এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। এবার সব শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। সব শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন হাফ চামচ মতো আমি মৌরি নিয়ে নিয়েছি। মৌরি শুকনো উপকরণের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তালের মালপোয়া বানানোর জন্য এই শুকনো উপকরণের মধ্যে অল্প পরিমাণে মৌরি ব্যবহার করলে তালের মালপোয়াগুলো যখন ভাজা হওয়ার পর খাবেন তখন এগুলো মুখে পড়বে এবং বেশ ভালো লাগবে খেতে। এবার দেখুন এই শুকনো উপকরণের মধ্যে এক বাটি মাপ করে আমি তালের কাত দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি উষ্ণ গরম দুধ। দুধটা উষ্ণ গরম করার পর এর মধ্যে আমি 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এতে করে মালপোয়াগুলো অনেকটাই বেশি টেস্ট হয়। আর তালের মালপোয়া বানানোর জন্য এই উষ্ণ গরম দুধ দেওয়ার ফলে তালের মালপোয়াগুলো আরও বেশি নরম হয়। আর এই দুধটা দেখুন আমি অল্প অল্প করে দিয়ে মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে করে কোনো রকম ময়দা বা সুজি ঢিলা পেকে যাবে না। এক বাটি উষ্ণ গরম দুধ সমস্ত উপকরণের মধ্যে অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। আর এই মিশ্রণটা দেখুন অনেকটাই ঘন আছে। এই মিশ্রণের মধ্যে চিনিগুলো যতক্ষণ না মিশে যাচ্ছে ততক্ষণ এই অবস্থা আমি 2 থেকে 3 মিনিট মতো ফাটিয়ে নেব। মিশ্রণটা বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। তারপর চিনিটা মিশ্রণের মধ্যে গলে গেছে। এবার এর মধ্যে আরও 1.5 বাটি দুধ দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই দুধটা দিয়ে যখন মেশাবেন অবশ্যই অল্প অল্প করে দিয়ে মেশাবেন। এতে করে মিশ্রণটার মধ্যে কোনো রকম ঢিলা বা গাঁটলি বেঁধে যাবে না। এতে করে মালপোয়াগুলো হবে অনেক সফট এবং ফুলকো। তালের মালপোয়া বানানোর জন্য তালের এই মিশ্রণটার মধ্যে মোট 2.5 বাটি মতো উষ্ণ গরম দুধ দিয়ে দিয়েছি। এবার দেখুন তালের এই মিশ্রণটা কীরকম হয়েছে, খুব পাতলাও নয় এবং খুব মোটাও নয়। এইভাবে আমি মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এবার এই তালের মিশ্রণটা আমি 30 মিনিট মতো একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
30 মিনিট আমি তালের এই মিশ্রণটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপর ফিরে এলাম। এবার আমি তালের মিশ্রণটা দেখাচ্ছি, দেখুন কীরকম হয়েছে। তালের মিশ্রণটা ডাবু দিয়ে তুললে দেখুন খুব সহজে ওপর থেকে নিচে পড়ে যাচ্ছে। এইভাবে তালের মালপোয়া বানানোর জন্য মিশ্রণটা তৈরি করে নিতে হবে। এবার এই তালের মিশ্রণটা 3 থেকে 4 মিনিট মতো খুব ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। এতে করে তালের মালপোয়াগুলো একেবারে ফুলকো বলের মতো হবে। এবার দেখুন এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এর মধ্যে পরিমাণ মতো আমি 1 কাপ করে তালের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তালের এই মালপোয়াগুলো বানানোর জন্য কখনোই গ্যাসের ফ্লেম হাই রেখে বানানো যাবে না। সবসময় চেষ্টা করবেন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভেজে নেওয়ার। এতে করে মালপোয়াগুলো দেখবেন অনেকটাই ফুলকো হবে এবং নরমও হবে। আর একটা জিনিস আমাদের সকলের মধ্যেই ঘটে মালপোয়া বানাতে গিয়ে, প্রথমবার তালের এই মিশ্রণটা দেওয়ার পর খুব ভালোভাবে তালের মালপোয়াটা ফুলে ওঠে না। এতে করে ঘাবড়ানোর কিছুই নয়, তালের এই মালপোয়াটা অল্প একটু উল্টে দিন, দেখবেন খুব সহজেই তালের মালপোয়াটা খুব ভালোভাবে ফুলে উঠছে। দেখুন এই তালের মালপোয়াটা প্রথমে অল্প একটু না ফুললেও তারপরে উল্টে পাল্টে দেওয়ার পর দেখুন তালের মালপোয়াটা কত সুন্দরভাবে ফুলে গেছে। মালপোয়াটা ফুলে যাওয়ার পর 1 মিনিট মতো ভেজে নেওয়ার পর দেখুন মালপোয়ার মধ্যে খুব সুন্দর একটা ভাজার রং চলে এসছে। এবার এই মালপোয়াটাকে আমি ছান্তা দিয়ে তুলে নিচ্ছি। একইভাবে আরও একটা তালের মালপোয়া আমি ভেজে নিলাম। এবার আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা মালপোয়া ভেজে দেখাচ্ছি, প্রথমের মালপোয়াটা কীরকম হয়েছিল এবং আরও দুটো মালপোয়া ভাজার পর যে মালপোয়াটা ভাজছি সেটা কীরকম হলো। দেখুন 1 কাপ তালের মিশ্রণ আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুন্তি দিয়ে উপর থেকে গরম তেল অল্প অল্প করে তালের মালপোয়াটার মধ্যে দিতে থাকছি। দেখুন আগের মালপোয়ার তুলনায় এই মালপোয়াটা কতটা বেশি ফুলে গেছে। এই মালপোয়াটা এতটাই ফুলেছে, প্রথমে আমি খুন্তি দিয়ে উল্টানোর চেষ্টা করেছিলাম কিন্তু উল্টানো গেল না, তাই আমি ছান্তা দিয়ে এটাকে উল্টে দিলাম। আর দেখুন এই মালপোয়াটা কতটা সুন্দর হয়েছে। তাই বন্ধুরা দেখবেন প্রথমের মালপোয়াটা খুব বেশি না ফুললেও পরের মালপোয়াগুলো হবে অনেক ফুলকো এবং নরম। তো বন্ধুরা এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।